আর হ্যাঁ, এই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখছেন, এগুলো চাইলে কিন্তু খুব সহজেই চেঞ্জ করে ফেলা যায়। এটা খুবই নর্মাল বেসিক একটা জিনিস। আমরা এর থেকে আরও বেশি ইনডেপথ জিনিস শিখব। হাই এভরিওয়ান, আশা করি সবাই চমৎকার ভালো আছেন। আমি সাব্বির আহমেদ বেশ এক্সাইটেড ফিল করছি, কারণ আমাদের লেটেস্ট কোর্স মিড জার্নি এবং চ্যাট জিপিটি দিয়ে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট জেনারেশন, এটা আগামীকাল রিলিজ হচ্ছে। আগামীকাল থেকে প্রত্যেক দিন রাত 9:30টায় আমাদের মডিউলগুলো রিলিজ হবে এবং নেক্সট 15 ডেজের মধ্যে পুরো কোর্সটা আমরা প্ল্যাটফর্মে রিলিজ করে দেব। তো যারা অলরেডি প্রি অর্ডার করেছেন, আগামীকাল থেকেই কিন্তু কোর্সের সব কিছু দেখা শুরু করে দিতে পারবেন। মানে কোর্সে যে মডিউলগুলো আমরা দিব, পাবলিশ করব প্রতিদিন রাত 9:30টায়, সেই মডিউলগুলো দেখে আপনি প্র্যাকটিস শুরু করে দিতে পারবেন। এবং আমি আরও বেশি এক্সাইটেড এই কারণে, কারণ যেই কোর্স মডিউলটা আমরা ডেভেলপ করেছি, কারিকুলামটা সাজিয়েছি, এইটা যদি আপনি পারফেক্টলি প্র্যাকটিস করতে পারেন, তাহলে আপনার জন্য নেক্সট ক্যারিয়ার বিল্ড আপ করাটা অনেক সহজ হয়ে যাবে। কারণ এই মুহূর্তে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা ভিডিও এডিটর খুঁজতেছে, যারা কিনা হচ্ছে ভিডিও বানাচ্ছে এবং সেই ভিডিওটা এডিট করাতে চাচ্ছে। তো আপনি যদি এই ভিডিও এডিটর হিসেবে কাজ করতে চান, ইভেন দো ধরেন আপনার কোনো পিসি নেই, আপনি মোবাইল দিয়েই হচ্ছে ভিডিও এডিট করে দিবেন, সেটা সুযোগও কিন্তু থাকছে। তো আমরা এই কোর্সে এই সব কিছু দেখিয়েছি, প্লাস কিভাবে আপনি ক্লায়েন্ট হান্ট করতে পারবেন ফেসবুক থেকে এবং লিঙ্কডইনের মাধ্যমে, সেটাও কিন্তু এই কোর্সে নিচের দিকে টপিকে কভার করা হয়েছে। মানে আপনি একটা স্কিল শুধু শিখবেন গড়বেন তা না, আপনি সেই স্কিলটা গড়ে কিভাবে ক্লায়েন্ট খুঁজে পাবেন সেটাও কিন্তু আমরা কোর্সে দেখাচ্ছি। তো আমি খুবই এক্সাইটেড। আপনারা যারা অলরেডি প্রি অর্ডার করেছেন, আগামীকাল থেকে এই কোর্সটা দেখা শুরু করে দিতে পারবেন। একটা টাইম ফিক্স করেন যে রাত 9:30টায় যখন আমাদের ক্লাস মডিউল আপডেট হবে, এরপরে নেক্সট 2 ঘন্টা আপনি এই জিনিসগুলো প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস শেষে আপনি আমাদের যে সিক্রেট গ্রুপ আছে সেই গ্রুপেও কিন্তু পাবলিশ করতে পারবেন। হ্যাঁ, এবং ওই গ্রুপে আমরা কিন্তু আপনাকে ফিডব্যাক দিব। প্লাস আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, সেই প্রশ্নের উত্তরগুলোও কিন্তু আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই মিড জার্নি সাবস্ক্রিপশান কিংবা চ্যাট জিপিটি সাবস্ক্রিপশান নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আমরা কোর্সের মধ্যেই দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনার যদি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড নাও থাকে, ডুয়েল কারেন্সি কার্ড না থাকে, আপনি বাংলা টাকায় বিকাশ কিংবা নগদ রকেটের মাধ্যমেও ডিফারেন্ট ভেন্ডর থেকে আপনি পেমেন্টের মাধ্যমে ইজিলি কিনতে পারবেন। তো আপনার মনে হতে পারে যে ভাই আমি একটা কোর্স করতেছি, আবার টাকা দিয়ে কেন শিখবো? ভাই বিলিভ করেন যে এই ইনভেস্টমেন্টটা চ্যাট জিপিটির উপর কিংবা মিড জার্নির উপর, সেটা আপনার কয়েকশো গুণ বেশি ব্যাক চলে আসবে যদি আপনি পারফেক্টলি হচ্ছে ইউটিলাইজ করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে চ্যাট জিপিটি লেটেস্ট যে রিলিজটা করছে জাস্ট এই উইকেই, সেখানে ফ্রি ভার্সনেও কিন্তু অনেক কিছু করা যায়। তো আপনি আসলে অত বেশি চিন্তা করার দরকার নাই, আপনি জাস্ট শেখার প্রসেসটা শুরু করে দেন।
আগামীকাল থেকে। আর যারা কিনা এখনও কোর্সটা সাবস্ক্রাইব করেন নাই প্রি অর্ডারে, তাদের জন্য কিন্তু দুঃসংবাদ হচ্ছে আগামীকাল থেকে প্রি অর্ডারের স্পেশাল প্রাইসটা থাকতেছে না। আজকে রাতের মধ্যে যদি আপনি প্রি অর্ডারের প্রাইসে নিয়ে নিতে পারেন, এটা আপনার জন্য বেনিফিশিয়ারি হবে। তো দেখা হচ্ছে আগামীকাল থেকে আমাদের কোর্সে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, এই যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখতেছেন, এগুলো চাইলে কিন্তু খুব সহজেই চেঞ্জ করে ফেলা যায়। এটা খুবই নর্মাল বেসিক একটা জিনিস। আমরা এর থেকে আরও বেশি ইনডেপথ জিনিস শিখব। ওকে।